আমি এখানে বিয়ের জন্য আসছি। আমাকে যে ভাই বিয়ে করুন না কেন, বিবাহিত হোক বা অবিবাহিত হোক, আমার কোনো সমস্যা নেই। আমার নাম আখি। আমার দেশের বাড়ি খুলনা বাগেরহাট। আমার বয়স ২৩ বছর। আমাকে যে বিয়ে করুক, তার বয়স যেমনই হোক না কেন, আমার কোনো সমস্যা নেই। তার মনটা অনেক ভালো হতে হবে। সে আমাকে যেন প্রচুর ভালোবাসতে পারে।
আপু, সত্যি সত্যি বিয়ে বসবেন?
জি।
বয়স নিয়ে কোনো আপত্তি নাই?
না, কোনো আপত্তি নেই।
অনেক ভাই আছে বিয়ে করেছে, বউ নাই, বউ চলে গেছে বা বউ মারা গেছে।
আমার কোনো সমস্যা নেই।
এমন কেউ বিয়ে করতে চাইলে বসবেন?
হ্যাঁ, অবশ্যই।
প্রিয় দর্শক, আপুকে দেখতে পাচ্ছেন, কেউ যদি আপুর দায়িত্ব নিতে চান, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে। নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সাথে ভয়েস করবেন কোথা থেকে বলছেন, আপনার বয়স কত, আমরা অবশ্যই যোগাযোগ করিয়ে দিব। নামাজ কালাম পড়া হয়?
জি, নামাজ কালাম পড়ি।
রান্না বান্না পারেন?
জি।